আজকে আমি সকাল সকাল আমাদের আঙ্গুর বাগানে ঘুরতে আসছি। এখানে এসে দেখি অনেকগুলো আঙ্গুর পেকেছে, তাই ভাবলাম যে কিছু আঙ্গুর কেটে নিয়ে যাই। দাদা, বাগানে অনেকগুলো আঙ্গুর পাকছে।
দাঁড়া, রান্না বাড়া সেরে খাওয়া দাওয়া করে নি, তারপর যাবো আঙ্গুর ভাঙতে।
ঠিক আছে, আমিও তাহলে তোমার একটু হেল্প করি, তাহলে তাড়াতাড়ি হবে।
বন্ধুরা, আপনারা তো জানেন যে আমাদের বাবা মা নেই, এর আগের ভিডিওতে তো আমি বলছি। তাই কি আর করব, আমরা দুই ভাই মিলে সংসারের যাবতীয় কাজ করি, রান্না বান্না করি আর থাকি। এটাই আমাদের দুই ভাইয়ের জীবন। আজকে কেন জানি রান্নাঘরে রান্না করতে ইচ্ছে করলো না, তাই তো খোলা আকাশের নিচে রান্না বসিয়ে দিলাম কারেন্টের চুলায়। রান্না করতে করতে দুই ভাই মিলে একটু চাও খেয়ে নিতেছি। কিন্তু এমন জীবনের জন্য না মাঝে মাঝে দুঃখ হয়, আবার অনেক ভালো লাগে, কারণ আমরা দুই ভাই সবসময় যা ইচ্ছে করে আমরা তাই করি আর খুব আনন্দ সহকারে থাকি। বন্ধুরা, আমাদের দুই ভাইয়ের এই কষ্টের জীবনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি একটু বাইরে গেলাম, তুই থালি বাসনগুলো ধুয়ে রাখিস।
পারবো না আমি, ধুয়ে রেখে যাও। দেখছেন বন্ধুরা, সব কাজ আমার ঘরে ফেলে রেখে কিভাবে ড্যাং ড্যাং করে চলে গেল। কি আর করার, বড় ভাই কিছু তো বলতেও পারতেছি না।
বাবা মা ছাড়া এই এতিম ছেলেটার জন্য প্লিজ একটি সাবস্ক্রাইব করে যাবেন।